একদমই কোনো টাকা খরচ না করে আমি এই অর্গানাইজারটি তৈরি করব। তার জন্য আমাদের প্রয়োজন ঘরে থাকা পুরনো একটি হ্যাঙ্গার, পুরনো কিছু কাপড়ের ক্লিপ এবং গুনাতার। এই গুনাতারটিকে হ্যাঙ্গারের মধ্যে রেখে এভাবে আমি এস সিস্টেম একটা শেপ করে নিয়েছি। এভাবে আমি অনেকগুলো করে নিয়েছি। গুনাতার যদি তোমাদের কাছে না থাকে, তোমরা ঘরে থাকা পুরনো কালো ক্লিপ দিয়েও এভাবে এস সিস্টেম করে হ্যাঙ্গারে লাগিয়ে নিতে পারো। তো আমার কাছে যেহেতু গুনাতার আছে, আমি এগুলো দিয়েই কাজ করব। সেজন্য আমি এই এস সিস্টেমগুলোকে এই হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে নিচ্ছি একে একে সবগুলো।
এভাবে
তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী লাগিয়ে নিবে। দেখো আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। এবার আমি এই যে ঘরে থাকা যে কাপড়ের ক্লিপগুলো আছে এগুলো লাগিয়ে নিচ্ছি।
আমি
একদমই বিনা খরচে এই অর্গানাইজারটি তৈরি করলাম বাসায় থাকা উপকরণ দিয়ে। তোমরাও চাইলে এভাবে তৈরি করতে পারো। এটা খুবই কাজের একটা জিনিস, খুবই উপকারে আসবে। যাদের ঘরে বাচ্চা আছে, বাচ্চাদের মোজা, বড়দের মোজা, জামা কাপড় এটার মধ্যে ঝুলিয়ে রাখতে পারবে, রোদে শুকাতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।